Hello friend, welcome to my channel and welcome to my new vlog. School কলেজের স্টুডেন্ট হওয়ায় আর খুব বেশি ঘুরতে না যাওয়ায় আমার কাছে কন্টেন্টের খুবই অভাব, তাই আমি খুব লিটল লিটল ভিডিও দিই বা ইররেগুলার ভিডিও দিই। আর এটা হচ্ছে আমি যাচ্ছি শ্যামচাঁদের থান। হ্যাঁ, যাওয়ার অবশ্য কারণ একটা আছে, সেটা তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। তো চলো শ্যামচাঁদের থান যাওয়া যাক। আর আমরা পৌঁছে গেছি শ্যামচাঁদের থান। আর এখানে এত ভিড় যে মাথা খারাপ। হ্যাঁ, এই ভিড় হওয়া কারণ আর আমাদের যাওয়ার কারণ একটাই, এইটা ছিল একটা মুখে ভাতের ডেট, আর আমার ভাইয়ের ছিল মুখে ভাত, আমার কাকুর ছেলের। আর এই যে ভিড় দেখতে পাচ্ছ, এরাও সবাই নিয়ে এসছে নিজেদের বাড়ির বাচ্চাকে মুখে ভাতের জন্য। এখানে তো আমরা জায়গা পাইনি, দিয়ে যাচ্ছিলাম একজনের বাড়ি। হ্যাঁ, ওই একজন চেনা, আমি ঠিক জানি না কীভাবে চেনা, বাট চেনে সেরকম একজনের বাড়ি। আর তাদের বাড়িতেই হলো প্রচুর মুখে ভাতটা। আর রোদ, ওই রোদে খালি পায়ে হাঁটতে যে কী কষ্ট হয়েছিল, আমার পায়ে তো ফোসকার মতো পড়ে গেছিলো, কারণ খালি পায়ে হাঁটা অভ্যেস নেই। এই যে চলছিল ওর অন্নপ্রাশন্ন, তার মাঝে প্রচুর সবাই ছবি তুলেছে, মজা করেছে। আর ওই যে আমার বোন সবুজ চুড়িদারটা পরে, চুড়িদার বলতে এই আনারকলি টাইপ কিছু একটাও পরেছিল। আর ওইখানে স্কাই কালারের শাড়ি পরে আছে মা, আর এই হলুদ কালারের শাড়ি পরাটা হচ্ছে আমার কাকিমা। তবে হ্যাঁ, এই পুচুটার মা না, আমার আরেকজন কাকিমা। আমাদের একটা রিচুয়াল আছে, বাচ্চার মা বাচ্চার ভাত খাওয়া দেখে না, তাই মানে বাবা মা কেউই দেখে না। তাই আমার কাকু কাকিমা ছিল ভেতরে, আর আমার দাদু ওকে খাওয়াচ্ছিল। আর এই সব খাওয়া দাওয়া শেষ হওয়ার পরেই, যেহেতু খুব টায়ার্ড ছিলাম তাই আর ভিডিও করিনি, আর ফোনেও চার্জ ছিল না, চলে আসি বাড়ি। এবং বাড়ি এসে রেডি হয়ে সন্ধ্যাবেলাতে আবার যাই আরও একটা অন্নপ্রাশন্ন বাড়ির নেমন্তন্ন খেতে। বিশ্বাস করো, আমি গিয়ে বুঝতে পারিনি যে ওটা অন্নপ্রাশন্ন বাড়ি না বিয়ে বাড়ি, এত আয়োজন, মাথা খারাপ একটা অবস্থা। এই যে বাবা আগে আগে যাচ্ছে, সবাই দেখো বিয়ে বাড়ির মতো প্যান্ডেল করে সাজানো গোছানো। আর গিয়েই খেয়ে নিয়েছি কফি। আর এই যে মা আর বোন ফুচকা খাচ্ছে, আমি তো আগেই ফুচকাটা খেয়েই নিয়েছিলাম, তারপরে কফি খেয়েছি যখন ওরা ফুচকা খেতে এসেছিলো। আর এই হচ্ছে সব আয়োজন, একদম এলাই আয়োজন যাকে বলে। এরপরে দেখা হবে খাওয়া দাওয়ার কাছে। মেনু কার্ডটা সবাই পজ করে দেখে নিও, বাকি কোনো খাবার আমি দেখাইনি। দেখা হবে নেক্সট ব্লগে। বাই, গুড নাইট। তো তখন সবাই ভালো থেকো।